হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম, চলে এলাম তোমাদের ফিফথ সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে। যদিও আমি তোমাদের সিলেবাস কেন্দ্রিক এখনো কোনো ক্লাস সেভাবে শুরু করিনি, কারণ আমি তোমাদের সিলেবাসটা আলোচনা করছি। এর আগের দিন আমি তোমাদের যে কোর্স দুটো ছিল, একদম প্রথমে যে কোর্স দুটো ছিল কোর্স নাইন এবং কোর্স টেন, সেটা আলোচনা করেছি। আর আজকে আমি তোমাদের কোর্স ইলেভেন থেকে কি কি আছে আমাদের টপিক, কি কি পড়তে হবে সেটা তোমাদের আজকে জানাবো। তো শুরু করার আগে, সিলেবাস ডিসকাশন করার আগেই আমি তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই। সেটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে মেজর বেঙ্গলি। যারা তোমরা আমার সঙ্গে যুক্ত হতে চাইছো অনলাইন ক্লাসে, ফিফথ সেমিস্টারে যারা রয়েছো, অবশ্যই খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. আর যেটা না বললেই নয় যে যে চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখছো সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে প্রথম থেকেই প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকে আমাদের যে সিলেবাসটা রয়েছে সেটা জেনে নিই। দেখো, তোমাদের কোর্স যে ইলেভেন রয়েছে সেখান থেকে রয়েছে তোমাদের প্রবন্ধ পরিচয়। হুম, পুরোটাই প্রবন্ধ, প্রবন্ধ পরিচয় ও বাংলা যে প্রবন্ধগুলো রয়েছে সেগুলো আমাদের জানতে হবে। তো এখান থেকে চলো জেনে নিই যে কি কি আমাদের পড়তে হবে। প্রথমেই রয়েছে দেখো এক, প্রবন্ধ পরিচয়। প্রবন্ধ পরিচয় থেকে আমাদের পড়তে হবে প্রবন্ধের সংজ্ঞা, মানে প্রবন্ধ বলতে তুমি কি বোঝো, প্রবন্ধের স্বরূপ কি, প্রবন্ধের প্রকারভেদ, এই সমস্ত কিছু রয়েছে আমাদের এই প্রবন্ধ পরিচয়ের মধ্যে। হলো, এবার চলে আসি দুই নম্বরে। দুই নম্বরে আমাদের পড়তে হবে প্রবন্ধের রূপ ও রীতি। এখানে তোমাদের প্রবন্ধের রূপ ও রীতি থেকে জানতে হবে রম্য রচনা জিনিসটা কি, আহ পত্র সাহিত্য, ডায়েরি, জীবনী, জীবনী সাহিত্য, আত্মজীবনী, এগুলো কি জিনিস সেটা তোমাদের জানতে হবে। এবার চলে আসি তিন। তিনে রয়েছে উনিশ ও বিশ শতকের বাংলা প্রবন্ধ। তার মানে উনিশ ও বিশ শতকের যে বাংলা প্রবন্ধগুলো রয়েছে তার মধ্যে কিছু কিছু প্রবন্ধ তোমাদের দেখো দিয়ে দেওয়া হয়েছে নির্দিষ্ট করে। এগুলো কি কি রয়েছে দেখো, ক তোমাদের রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিদ্যাপতি ও জয়দেব নামে যে প্রবন্ধটি আছে, তোমরা সবাই জানো বিদ্যাপতি ও জয়দেব কার লেখা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এই প্রবন্ধটি ছাড়াও বাবু বিড়াল, ঠিক আছে, আরো দুটো প্রবন্ধ রয়েছে বাবু বিড়াল। এই তিনটে প্রবন্ধ সম্পর্কে আমাদের জানতে হবে, যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। খতে চলে আসি, রয়েছে হরপ্রসাদ শাস্ত্রীর বাংলা ভাষা এই প্রবন্ধটি। গতে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের মেঘদূত, বিহারীলাল চক্রবর্তী নরনারী, এই তিনটে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রবন্ধ। স্বামী বিবেকানন্দের লেখা বাংলা ভাষা, এটিও একটি প্রবন্ধ, এটা সম্পর্কে আমাদের জানতে হবে। জগদীশচন্দ্র বসুর লেখা বিজ্ঞানের সাহিত্য, প্রমথ চৌধুরীর লেখা বই পড়া, এটা তোমরা অনেকে জানো, প্রমথ চৌধুরীর বই পড়া প্রবন্ধটি অনেকেই জানো। এবারে সিলেবাসে রয়েছে আমাদের কোর্স ইলেভেনে বুদ্ধদেব বসুর রবীন্দ্রনাথ ও উত্তর সাধক, আর সাথে আরেকটি প্রবন্ধ রামায়ণ, ঠিক আছে, এই দুটো প্রবন্ধ আমাদের বুদ্ধদেব বসু থেকে পড়তে হবে। সৈয়দ মুস্তফা আলী থেকে আছে বই কেনা, মোপাসা চেকঅপ রবীন্দ্রনাথ। বই কেনার সঙ্গে অনেকেই সুপরিচিত, অনেকেই জানো।
সেটা ছাড়াও রয়েছে আমাদের মোপাসা চেক অফ রবীন্দ্রনাথ ঠাকুর, এটা রয়েছে সৈয়দ মুস্তাফা আলী থেকে দুটো প্রবন্ধ। তো দেখতেই পাচ্ছ পুরো প্রবন্ধ পরিচয় বাংলা প্রবন্ধ তোমাদের সামনে তুলে ধরলাম। এই যে এই ভেতরে যা যা রয়েছে এই সমস্ত কিছু আমাদের জানতে হবে। তো প্রত্যেককেই বলছি, যারা মেজর বেঙ্গলি অনলাইন ক্লাসে আমাদের সেন্টারের সঙ্গে যুক্ত হতে চাইছো, আমার সাথে যুক্ত হতে চাইছো, দেরি করো না, প্রথম থেকেই তোমরা কিন্তু অনলাইন ক্লাসে থাকো এবং অ্যাডমিশন নাও খুব তাড়াতাড়ি। তোমাদের অ্যাডমিশন হতে গেলে এই আমাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে এবং তোমাদের পুরো কোর্স অর্থাৎ সেমিস্টারে যে কোর্স রয়েছে, কোর্স ফিস হচ্ছে তোমাদের মাত্র এগারোশো নিরানব্বই, মাত্র এগারোশো নিরানব্বই টাকায় কিন্তু তোমাদের এই কোর্সটি কমপ্লিট হবে। সমস্ত নোটস তোমাদের দেওয়া হবে এবং অনলাইন ক্লাস দেওয়া হবে। আমি আবারও আমাদের নাম্বারটি শেয়ার করছি, six two nine five nine one six two eight two, আর একটি number seven zero seven six three nine eight six zero six. Fifth সেমিস্টারের ব্যাচে অনেকেই ভর্তি হয়ে গেছে, যারা হওনি তাদেরকে রিকোয়েস্ট করছি তাড়াতাড়ি হও, প্রথম থেকে থাকো, উপকৃত তোমরাই হবে। তাহলে দেখো আজকে আমি তোমাদের সামনে আলোচনা করলাম কোর্স ইলেভেন থেকে তোমাদের যা যা রয়েছে সিলেবাসে সব কটা আলোচনা করলাম। পরের দিন তোমাদের কোর্স টুয়েলভ টুয়েলভ থেকে যা যা রয়েছে সিলেবাসে সেটা আলোচনা করব। তারপরেই তোমাদের কিন্তু সমস্ত টপিক ধরে ধরে আলোচনা শুরু হবে। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।